Welcome students, welcome to Chase Your Dream. আজকে আমরা এই ভিডিওতে অনুপাত এবং সমানুপাত চ্যাপ্টারের সতেরো থেকে বাইশ এই ছটি অঙ্ক করে দেখাবো। সতেরো নম্বর অঙ্ক বলেছে চারটি ক্রমিক সমানুপাতি সংখ্যার প্রথম এবং দ্বিতীয়টি যথাক্রমে চার ষোলো হলে চতুর্থ সংখ্যাটি কত? প্রথম এবং দ্বিতীয় সংখ্যা চার এবং ষোলো, আমরা তৃতীয় সংখ্যাটাও জানি না, চতুর্থ সংখ্যাটিও জানি না, চতুর্থ সংখ্যাটি কত এটা আমাদের জানতে চেয়েছে। দেখো খুব সিম্পল, এবং এটা এইভাবেই তোমরা করতে পারো যে এটা এর কত গুণ, চার গুণ, তাই না? অর্থাৎ এর পরেরটাও কিন্তু যখন সমানুপাতিতে আসবে তখন এটাও কি হবে, ক্রমিক সমানুপাতি, যেহেতু ক্রমিক সমানুপাতি না হলে কিন্তু এটা নাও হতে পারত, ক্রমিক সমানুপাতি না হলে এটা নাও হতে পারত। ক্রমিক সমানুপাতি অনেকটা গুণোত্তর প্রগতির মতো একই ব্যাপার। তাহলে যদি আমরা এখানে এটা যেহেতু চার দিয়ে গুণ, তাহলে একে চার দিয়ে গুণ করলে কত হচ্ছে, আমরা এখানে চৌষট্টি পাবো। একে চার দিয়ে গুণ করলে আমরা কত পাবো, দুশো ছাপ্পান্ন পাবো। অর্থাৎ চতুর্থ সংখ্যাটি হলো দুশো ছাপ্পান্ন। আমি আবার বলে দিচ্ছি, ক্রমিক সমানুপাতি হলে তবেই এইভাবে সম্ভব সম্ভব আদারওয়াইজ সম্ভব নয়। ওকে, এবং সাধারণত ক্রমিক সমানুপাতি ছাড়া এরকম করে চার নম্বর সংখ্যা বলবেও না, কারণ এটা সেটা প্রসেসে বের করা যাবে না, ক্রমিক সমানুপাতি হলেই বের করা যাবে। ঠিক আছে, আমরা নেক্সট অঙ্কে যাচ্ছি, আঠারো নম্বর অঙ্ক। পাঁচটি ক্রমিক সমানুপাতি সংখ্যার প্রথম দুটি দুই চার হলে পঞ্চমটি কত? দেখো আবার একই রকম অঙ্ক, দুই চার হলে পঞ্চমটি কত, মানে এটা কত, দুই চার হলে এটাকে দুই দিয়ে গুণ হচ্ছে, তাহলে একে আবার দুই দিয়ে গুণ করলে কত হচ্ছে, আট হচ্ছে, একে দুই দিয়ে গুণ করলে ষোলো হচ্ছে, একে দুই দিয়ে গুণ করলে বত্রিশ হচ্ছে। অর্থাৎ এই প্রসেসে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে আমাদের বেরিয়ে যাচ্ছে এবং অ্যান্সার কিন্তু কত হবে, বত্রিশ, অর্থাৎ ডি অ্যান্সার হবে। উনিশ নম্বর অঙ্ক, এক্স is to Y দিয়ে দিয়েছে সেভেন is to three, তাহলে X square plus Y square is to X square minus Y square, এটা কত জানতে চেয়েছে। দেখো এর আগে আমরা এরকম অঙ্ক করেছিলাম, যেখানে কিন্তু আমি বারবার বলে দিয়েছিলাম যে আমরা অনুপাত অনুপাতের ক্ষেত্রে কিছু জিনিস ইউজ করতে পারি। সেটা কি জিনিস, যেমন এখানে লক্ষ্য করো X is to Y seven is to three আছে, এখানেও অনুপাত চেয়েছে, তাহলে আমরা এক্স এর ভ্যালু ডাইরেক্ট সাত আর ওয়াই এর ভ্যালু ডাইরেক্ট তিন বসিয়ে দিতে পারি। এটা শুধুমাত্র কিন্তু এই কম্পিটিটিভ লাইনের অঙ্কের জন্য ইউজ করতে পারো। যদি অন্য কোনো ক্লাসের অঙ্ক হয়, ছোটদেরকে কেউ অঙ্ক করানোর জন্য অঙ্ক করাতে করাতে থাকো, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই সাত এবং তিন কিন্তু ডাইরেক্ট বসানো যাবে না। সেক্ষেত্রে অন্য কিছু সেভেন এ থ্রি এ এরকম দুটো সংখ্যা ধরে নিয়ে, ধরি সংখ্যা দুটি হলো সেভেন এ থ্রি এ বা seven M three M anything else ধরে নিয়ে তারপরে কিন্তু বসাতে হবে। তাহলে এখানে আমরা কী করবো, আমরা কম্পিটিটিভ লাইনের ক্ষেত্রে অঙ্ক মেলানোর জন্য বেশি জটিলে যাব না। তবে কম্পিটিটিভ লাইন লাইনেও যদি এখানে অনুপাত না থেকে অন্য কোনো জিনিস থাকতো, ধরো যোগ থাকতো, বিয়োগ থাকতো বা গুণ থাকতো, তখন কিন্তু আমাদের সেভেন এ থ্রি এ বা সামথিং ধরে যেতে হতো এবং সেক্ষেত্রে অন্য ডেটা থাকতো আমার ভ্যালুটা বের করার জন্য। এখানে আর কিছু দরকার নেই, এখানে ডাইরেক্ট আমরা সাত আর তিন বসাবো, যেহেতু অনুপাত চেয়েছে সাত আর তিন বসালে কিন্তু আমাদের অঙ্ক অঙ্ক হয়ে যাবে। তাহলে সাতের স্কোয়ার হচ্ছে উনপঞ্চাশ প্লাস তিনের স্কোয়ার হচ্ছে নয়, সাতের স্কোয়ার উনপঞ্চাশ, তিনের স্কোয়ার নয়, তাহলে এখানে হচ্ছে ফিফটি এইট, এখানে হচ্ছে ফর্টি, তাহলে টু দিয়ে করলে twenty nine is to twenty, very easy, ঠিক আছে। অর্থাৎ এটা কিন্তু আসবে twenty nine is to twenty. এবার সম্ভবত প্রশ্নে ডিভাইড সাইন দেওয়া আছে, তাহলে ডিভাইড সাইন যদি দেওয়া থাকে তাহলে কিন্তু এটা answer twenty nine is to twenty nine by twenty হবে। ওকে, আচ্ছা আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। আচ্ছা এবার আমরা কুড়ি নম্বর অঙ্কে চলে যাচ্ছি। কুড়ি নম্বর অঙ্কে দিয়েছে এ is to B দিয়ে দিয়েছে আমার হচ্ছে two is to three, B is to C দিয়ে দিয়েছে আমাকে ফোর is to five, ঠিক আছে। এবার তিনটে অনুপাত দিয়েছে, A square is to B square is to B C কত হবে। দেখো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আগে আমরা A is to B is to সিটাকে বের করে নেবো, এবং এইটা কিন্তু দ পদ্ধতি তোমরা অনেকেই জানো যে A is to B is to C যদি বের করতে হয় আমরা দ পদ্ধতি ইউজ করতে পারি। অর্থাৎ A is to B is to C এখানে হবে দ means that one, that means this one. তো চার দুগুণি কত হচ্ছে আট হচ্ছে, তিন চারে কত হচ্ছে বারো হচ্ছে, এবং তিন পাঁচে কত হচ্ছে পনেরো হচ্ছে। অর্থাৎ এই অনুযায়ী মাল্টিপ্লিকেশন করতে করতে যেতে হবে। প্রথমে চার দুগুণি আট, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো। ওকে, তাহলে এবিসি এর মান এখানেও অনুপাত আছে, এখানেও অনুপাত আছে, আমরা বসাতে পারি এই ডাইরেক্ট এই মানগুলোই। তাহলে আটের ক্ষেত্রে কত হচ্ছে চৌষট্টি হচ্ছে, এখানে কত হচ্ছে একশো চুয়াল্লিশ হচ্ছে, এখানে বারো ইন্টু পনেরো হচ্ছে। তাহলে আমরা চার দিয়ে ডিভাইড করে দিতে পারি। চার দিয়ে ডিভাইড করলে চার ষোলো চৌষট্টি, ছত্রিশ, এবং চার দিয়ে করলে এখানে আসছে হচ্ছে পঁয়তাল্লিশ। তাহলে ভ্যালু হচ্ছে ষোলো is to ছত্রিশ is to পঁয়তাল্লিশ, অর্থাৎ অপশন বি। ওকে, আমরা টোয়েন্টি ওয়ান একুশ নম্বর অঙ্কে যাচ্ছি। এই অঙ্কটিও একই রকম অঙ্ক এবং এখানেও অনুপাতই দেওয়া রয়েছে। আমি চাই এই অঙ্কটি তোমরা অবশ্যই করে কমেন্ট বক্সে জানাও। এখানেও A is to B is to C বের করে নাও, তারপরে ভ্যালুগুলো পুট করো, আশা করছি মিলে যাবে। এরপরের অঙ্ক বাইশ নম্বর অঙ্ক বলেছে দুটি সংখ্যার যোগফল চল্লিশ বিয়োগফল চার হলে সংখ্যা দুটির অনুপাত কত। দেখো এরকম অঙ্ক আমরা স্রোত এবং নৌকা চ্যাপ্টারেও ব্যাখ্যা করেছি। যখন দুটো সংখ্যার যোগফল এবং দুটো সংখ্যার বিয়োগফল দেওয়া থাকে, আমরা বাই প্রসেসে যদি না যাই, একবারে মুখে মুখে কি করে করব, আমরা এই দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করলে প্রথমটা, বিয়োগ করে দুই দিয়ে ভাগ করলে দ্বিতীয়টা পাবো। অর্থাৎ যোগ করলে কত হচ্ছে চুয়াল্লিশ, দুই দিয়ে ভাগ করলে বাইশ, অর্থাৎ এক্স এর মান হচ্ছে বাইশ। আর বিয়োগ করলে কত ছত্রিশ, তাকে দুই দিয়ে ভাগ করলে আঠেরো, অর্থাৎ ওয়াই ইকুয়াল টু কত হচ্ছে আঠেরো। আবার বলছি, এরকম যদি দুটি সংখ্যার যোগফল দুটি সংখ্যার বিয়োগফল বলে, বা যেমন নৌকা স্রোতের ক্ষেত্রে নৌকাটি স্রোতের অনুকূলে এত কিলোমিটার গতিবেগ, প্রতিকূলে এত কিলোমিটার গতিবেগ, অর্থাৎ X plus Y X minus Y same concept যদি আসে, তাহলে যে সংখ্যা দুটো থাকবে তাদেরকে যোগ করে দুই দিয়ে ভাগ করলে বড় সংখ্যাটি পাবো, তাদেরকে বিয়োগ করে দুই দিয়ে ভাগ করলে ছোট সংখ্যাটি পাবো। অর্থাৎ এখানে কিন্তু এক্স বাইশ এবং ওয়াই আঠেরো, এদের অনুপাত চেয়েছে, তাহলে বাইশ আর আঠেরো অনুপাত কত হবে, দুই দিয়ে কাটলে এগারো is to নয়। ওকে, তাহলে এই পর্যন্তই থাকলো। টিল then ভালো থেকো, thank you, এবং চ্যানেলটি শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে। এরকম আরও অনেক অঙ্ক পেতে আমি অলওয়েজ তোমাদের সঙ্গে আছি, এবং কোনো অঙ্কে অসুবিধা হলে যে কোনো চ্যাপ্টারের যে কোনো জায়গা বা যে কোনো লেভেলের অবশ্যই তোমরা chase your dream two thousand twenty four at the rate Gmail dot কমে অবশ্যই আমাদের মেল করতে পারো। আমরা চেষ্টা করব তোমার প্রবলেম সলভ করে ইউটিউবে সে ভিডিও পোস্ট করার। Okay, thank you.